যতই আমরা অধ্যয়ন করি ততই আমাদের অজ্ঞতাকে আবিষ্কার করি। যত বেশি আমরা পড়াশোনা করব তত বেশি আমাদের অজ্ঞতা সম্পর্কে অবহিত হবে। না বুঝেও বোঝার ভান করার চেয়ে নিজের অজ্ঞতা প্রকাশ করা ভালো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। এই তো রাত্রেবেলায় বেরিয়ে পড়লাম একটা দাওয়াত খেতে আর কি। গায়ে হলুদের অনুষ্ঠানে দাওয়াত দিয়েছিল, কয়েকদিন আগেই দেওয়া হয়েছে দাওয়াতটা। যাবো কি যাবো না করি শেষ পর্যন্ত না গিয়ে পারলাম না আর কি। সেই অনুষ্ঠানে রাত্রেবেলা বের হয়ে গিয়েছি, রাত আটটা দিকে, আট নয়টায় বাসা থেকে বের হয়েছি, যেহেতু দশটা থেকে অনুষ্ঠান শুরু হবে। আর এটা একেবারেই ঘরোয়াভাবে নিজেদের বাসায়, মানে কোনো গায়ে হলুদের জাঁকজমক অনুষ্ঠান না, শাড়ি না, ওদের ওরা নিজেদের মতো করে করতেছে, যে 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 যেভাবে আসতে পারে আর কি, যে ড্রেসে আসুক সমস্যা নাই। যেহেতু ওরা ঘরোয়াভাবে পারিবারিক পরিবারের সবাই মিলে আর কি, বাইরে কোনো লোকজন না, বাইরে বলতে শুধু আমরাই ছিলাম একটু দূরের, আর ওরা সব নিজেরা নিজেরাই অনুষ্ঠান করতেছে। আর একটু বাসাটা যেহেতু নিজেদের বাসা, একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছে আর কি, ছোট করে আয়োজনটা করেছে। আর এই তো আমি তো গায়ে হলুদের অনুষ্ঠানে বাড়ি চলে আসছি। উঠতে উঠতে দেখলাম বাসায় ওদের, ওরা ছিল দোতলা, এটা ছিল তিনতলা বিল্ডিং। তিনতলা বলতে এখানে ছয়তলা ফাউন্ডেশন করা হয়েছে, সেই ছয়তলা পর্যন্ত এখনও তুলে নেয়, ওরা শুধু তিনতলা করে আপাতত থাকতেছে, আর সরি দোতলা করে থাকতেছে, আর তিনতলা হচ্ছে আপাতত ছাদ আর কি। ওই ছাদে ছোট করে একটু হলুদের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ তো বাসার ভিতরেই, বাসাটা কিন্তু এখনও পুরোপুরি মানে খুবই ভালো করে সাজা সাজানো হয় নাই, দোতলাটা মাত্র নতুনই করেছে, তো যেরকমই পারছে সাজিয়ে নিয়েছে। আর এদিকে ছেলের বিয়ের ডেটও পড়ে গিয়েছিল মোটামুটিভাবে, যে আলহামদুলিল্লাহ বাসাটা সুন্দরী। আমি পুরো বাসাটা দেখাতে পারলাম না, শুধু ড্রয়িং রুমটাই দেখালাম, কারণ গায়ে হলুদের বাড়ি তো একটু আত্মীয় স্বজন মোটামুটি ছিল ভালোই। আর যাই হোক, আর গায়ে হলুদের অনুষ্ঠান খেতে এসে দেখি কি প্রচণ্ড বৃষ্টি, বাসায় ঢোকার পরে অনেক বৃষ্টি শুরু হয়ে গেল। তারপরে ছাদে যেহেতু প্যান্ডেল করা ছিল, বেশিরভাগ মানুষই ওদের আত্মীয় স্বজন যেগুলো ছিল ছাদে সবাইকে খেতে দেওয়া হয়েছিল। আমরা কয়েকজন মাত্র, আমরা বাসার ভিতরে বসেছিলাম, ড্রয়িং টেবিলে ডাইনিং টেবিলে বসেছিলাম, বসে বিরিয়ানি করেছিল, গরুর মাংসের বিরিয়ানি, সেই বিরিয়ানি খাওয়া হয়েছে আর কি। বিরিয়ানি খাওয়া দাওয়া করেই দশটা সাড়ে দশটার দিকে আর গায়ে হলুদের অনুষ্ঠানটা শুরু করেছে। ওই যে প্রথমে কিন্তু বলেছিলাম যে এত জাঁকজমকপূর্ণ না, ছোট করে হালকা করে করেছে, নিজেরাই শুধু করেছিল এইটুকুই।
আর যেহেতু গায়ে হলুদের অনুষ্ঠান, যে যে শাড়ি পরুক না কেন একটু সাজুগুজু না করলে কিন্তু হয় না। সবাই যা যার মতো করে যে যেটা যে শাড়ি যার চয়েস সেটা পরেই আর যা যার মতো করে একটু সাজুগুজু করেছে আর কি। মাশাআল্লাহ, ছোট হলেও অনেক ভালো হয়েছিল অনুষ্ঠানটা। আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে আসছো, ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করো। যদি লাইক দিতে ভুলে যাও, ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। তোমাদের একটা লাইক কিন্তু আমার অনেক উপকার হবে। তোমাদের একটা লাইকের কারণে আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর হচ্ছে তোমরা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে চাও, যদি ভালো লাগে করে নিও। আর করার পরে কিন্তু সাথে সাথে চলে যাও, মিনিমাম বারো চোদ্দো ঘন্টা অপেক্ষা করো। ইনশাল্লাহ তোমরা চলে আসলে আমি ইনশাল্লাহ যাবো, মিস হবে না। আর সাথে সাথে অনেকেই চলে যাচ্ছে, দেখা যায় কি এক দুই ঘন্টা কিংবা আধা ঘন্টা অপেক্ষা করে তারপরে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। এটা এতে কিন্তু শুধু তুমি আমার ক্ষতি করতেছো না, এটা তুমি তোমার নিজেরও ক্ষতি করতেছো। যাই হোক, আমরা অবশ্যই চাবো না আমরা নিজেদের ক্ষতি করতে। আর এই তো দেখো, এখানে একটু আয়োজন করা হয়েছিল গায়ে হলুদের। আমি যে বলেছিলাম ছোট করে আয়োজন করেছে, এই সেই ছোট আয়োজনটাই ছাদের উপরে যেটুকু করা যায় আর কি। এখানে অনেক কিছুই সামনে রাখা হয়েছে, আমি সেটার নাম বললাম না, শুধু আমি একটু দেখিয়ে দিলাম ক্যামেরাতে। আর এই যে আমরা এই কয়েকজনই ছিলাম এই অনুষ্ঠানে, আমরা শেষ পর্যন্ত ছিলাম না, যেহেতু আমরা যাওয়া মাত্রই বৃষ্টি, অনেক প্রচুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো, বৃষ্টি থামতেছিলই না। আমরা জাস্ট বৃষ্টি থামার অপেক্ষায় ছিলাম, যেহেতু আমরা যখন ছিলাম ওখানে সাড়ে এগারোটার সময় আমরা বের হয়ে চলে আসছিলাম, কারণ এই বৃষ্টি মাথায় নিয়ে আমরা চলে আসছি। দেখতেছিলাম যে বৃষ্টির পরিমাণটা আরও বেড়ে যাচ্ছে, দেখা যাবে যে এত রাত্রেবেলা আবার কোনো গাড়ি আমরা অটো রিক্সা কিছু পাবো না, সেই জন্য আমরা আবার বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি করে বাসার উদ্দেশ্যে। আজকে তাহলে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম সবাইকে।